আমার প্রিয় পরম শ্রী ঠাকুরের রাঙা রাতুল চরণে শতকোটি প্রণাম। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মায়ের চরণে কোটি কোটি প্রণাম। পূজ্যপাদ বরদার চরণে কোটি কোটি প্রণাম। বর্তমান আচার্যদেবের চরণে কোটি কোটি প্রণাম। গুরু পরিবারের চরণে কোটি কোটি প্রণাম। এখানে উপস্থিত সকলকে আমার আনন্দিত জয় গুরু। জানি আমাকে কিছু কথা বলার জন্য বলা হয়েছে, তাই আমি দাঁড়ালাম। ঠাকুর আমার মধ্য দিয়ে আমাকে বলিয়ে নেবেন, আমি জানি না আমার মুখ দিয়ে কি বেরোবে। তাই একটা সব থেকে বড় কথা আচার্যদেব যেটা আমাদের কাছ থেকে চেয়েছেন সেটাই আমি এখন প্রথমে বলছি, যে ডিপি ওয়ার্কস। ডিপি ওয়ার্কস আমাদেরকে সকলকেই করতে বলছেন। ডিপি ওয়ার্কস সবার ভালো থাকার পথ, সকল সমস্যার সমাধান আমরা ডিপি ওয়ার্কস করলেই পাবো। আর আমরা অনুভবও করতে পারছি তাই যে আমরা ডিপি ওয়ার্কস করে আমরা কি অনুভব করছি। এখানে প্রত্যেকেই যারা আমরা ডিপি ওয়ার্কস করি বা যাই, একদিন হলেও যাই, তারা অনুভব করছে যে ডিপি ওয়ার্কস কি, আচার্যদেবের আশীর্বাদ। আচার্যদেবের আশীর্বাদে আমরা একটা বাড়ি গিয়েছিলাম, সেই ঘটনায় আমি কিছু বলছি। আমরা ডিপি ওয়ার্কস করতে গেছি একটা বাড়িতে, তো সেই বাড়িতে বাড়িতে সবাই অসুস্থ, বিশেষ করে একটা মা আর তার মেয়ে খুবই অসুস্থ। তো আমরা ডিপি ওয়ার্কস করতে গেছি তাদের বাড়িতে। সেই মুহূর্তে তারা মা মেয়ে দুজনে ডাক্তার দেখিয়ে বাড়ি ফিরছে। আমরা সেই মুহূর্তে ওনাদের বাড়িতে, তো ওনাদেরকে জিজ্ঞেস করলাম যে কি হয়েছে মা, তখন সব ডিটেলস বললো। তখন আচার্যদেবের যে আশীর্বাদ, আমরা যে তাদের বাড়ি গেছি, ওনাদেরকে বললাম যে মা এইটা করো, তো তারা সেই সেই মতো করে আর কি। তো করার পরে তারা ফল পায়। তো আমরা শুধু যাচ্ছি, আমাদের সঙ্গে ঠাকুর যাচ্ছেন, তার আশীর্বাদ। এই যে আমরা তাদেরকে বললাম, আমাদের মধ্য দিয়ে ঠাকুর বলালেন। আমরা যদি মনে করি আমরা বললাম আমার কথাই হয়ে গেল, তা কিন্তু নয়। আমি শুধু ওখানে ছিলাম, তিনি শুধু বলিয়ে নিয়েছেন আমার মাধ্যমে যে এটা করলে হয়তো ঠিক হবে। তাই আমি বলেছিলাম, তার কাজ হয়েছে, তার মেয়ে খুব সুস্থ, মাও খুব সুস্থ। তাই এটাই আমাদের খুব ভালো লাগে। আমরা পরমপিতাকে যারা ধরে আছি, যারা জীবনে গ্রহণ করেছি, তারা অনুভব করতে পারছি যে পরমপিতা কি।
আর তাকে নিয়ে চললে তবেই বোঝা যায়। দীক্ষা নিয়ে ঘরে বসে থাকলে কিছুই হবে না, তার যে বলাগুলি সেইগুলি আমাদেরকে করে চলতে হবে। তিনি কি চান, তিনি কি বলে গেছেন, সেটা আমাদেরকে করতে হবে। আমরা যদি কাটায় কাটায় পালন করি তাহলে আমরা অনুভব করতে পারবো। তো আমরা এই কিছুদিন আগে আমরা ঠাকুর বাড়ি গেছিলাম, সব মায়েরা ঠাকুর বাড়ি থেকে ঘুরে এলাম। তো খুবই ভালো, খুবই ভালো লাগলো। ঠাকুর বাড়ি তো আর বলার মতো নয়। ঠাকুর বাড়ি মানে হচ্ছে যে বাপের বাড়ি মেয়েরা যেমন যায়, তার থেকেও মনে হয় যে আমার আরো আনন্দ অনুভব হয় ঠাকুর বাড়ি গেলে, আসতেই মন করে না ঠাকুরকে ছেড়ে। ওইখানকার প্রার্থনা, সকালের প্রার্থনা, সন্ধ্যার প্রার্থনা কি মনোরম, মানে এত ভালো লাগে যে মনে হয় না যে বাড়ি যাবো, আর মনে হয় ওখানেই থেকে যাই। তো প্রত্যেকের তো সংসার আছে, সংসার ধর্ম ঠাকুর তো বাদ দিয়ে বলেনি যে আমার কাছে থাক, সংসার ধর্ম পালন করতে হবে। তো সংসারের যে স্বামী সন্তান তাদেরকেও দেখতে হবে। তো এই নিয়ে আমাদেরকে চলতে হবে। তো বিশেষ করে ডিপি ওয়ার্কস আচার্যদেব মায়েদেরকেই কেন বলেছেন, দাদাদেরকেও তো বলতে পারতেন, কারণ ওনারা জানেন যে মায়েরা কাজকর্ম সেরেও খানিকক্ষণ হলেও টাইম পায়, মায়েরা যেতে পারবে। আর দাদাদের কাজের মধ্য দিয়ে তাদের সব, তাদের চব্বিশ ঘন্টায় কাজ, তারা বাইরে, তাদেরকে বাইরেও যেতে হয়, তাহলে তারা কি করে করবে? সেই জন্য আচার্যদেব আমাদের মায়েদেরকে বিশেষ করে বলেছেন। আর একটা কথা হচ্ছে যে মায়েরা ঠাকুর ঘর থেকে একদম রান্নাঘর পর্যন্ত ঢুকে যেতে পারে একটা বাড়িতে, কিন্তু দাদারা সেটা পারে না। তাই আচার্যদেব সবকিছু ভাবনা চিন্তা করে বলেছেন। আর একটা কথা, যে আমরা যারা দীক্ষা নিয়েছি, নতুন নতুন এখানে যারা আছে তাদেরকেও বলবো যে আমাদের শ্রাবণ পরিক্রমা চলে এলো আর কয়েকটা দিন, তারাও যে ঠাকুরকে জীবনে গ্রহণ করে কেমন আছেন, তাকে ধরে কি অনুভব করছেন, সেটা ঠাকুরের কাছে কিছু দু এক কথা বলার জন্যে আমি বিশেষ করে আগে থেকে বলে রাখলাম। আর আমি বিশেষ কিছু বলছি না। আমাদের সুপ্রিয়া মা এখানে দাঁড়িয়ে আছে, সুপ্রিয়া মা কিছু বলবে। সকলকে আমার আনন্দিত জয় গুরু।